Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে হইল সতেরোই নভেম্বর এবং কার্তিক মাসের লাস্ট দিন। এখন বাজে সকাল ছয়টা দশ। বন্ধুরা, আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার উদ্দেশ্যটা হইল harimandir যাওয়া। তো চলো বন্ধুরা, আমিও বিছানা থেকে নামিয়া মুখ টুক দিয়ে রেডি হয়ে যাই। দেখো বন্ধুরা, রৌদ্র উঠে গেছে আর আমরা হাঁটতে হাঁটতে কোন দিকে আইছি। ওখানে এদিকে গিয়া দিঘির পার হইয়া যাইমু আমরা harimandir. লগে মাও আছেন, ওই দেখুন মাও আইরা হাঁটিয়া হাঁটিয়া।
সকাল সকালের ভিউ, খালি রাস্তা। আমরা এই বললাম দিঘির পার, দেখতে পাররা ওই যে সান হোটেল।
তো বন্ধুরা, ফাইনালি আমরা আইয়া পড়ছি harimandir এর সামনে। আপনারা দেখতেও পাররা ওই দেখুন harimandir এর গেট, আর ওই গেটের সামনে মা দাঁড়াই রয়েছেন। harimandir এর ভিতরে কীর্তন চলে। তো চলুন আমরা যাই harimandir এর ভিতরে গিয়ে দেখি।
এলাম প্রসাদ, চলো আমরা যাই।
আমি কি আইছি আমরা।
এখন চা খাইলাম। আর চলো দেখি harimandir থেকে প্রসাদ পাইছি। প্রসাদের মধ্যে কিতা কিতা আছে দেখিলি। ওই দেখো বন্ধুরা, দুইটা মিষ্টি আছে, একটা খাজা আছে। ওই দেখো খাজাটা, দেখো মিষ্টি।
আর পাইছি কলা পাইছি, লুটের লুট দিছে, লুটের মধ্যে পাইছি কলা, দুইটা কলা পাইছি, বাতাসা পাইছি, আর ওই অল্প কয়েকটা চকলেট পাইছি, চকলেট কয়েকটা পাইছি। তো চলো বন্ধুরা, আর সাথে আছে আমরা ঘরের বিস্কুট আর মুড়ি। আইও মা চা বানাই লিছেন, তখন চা খাইলেই।